আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া সাফিয়িনা ওয়া হাবিবানা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আউলিয়াই উম্মতিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য। তারপরে পরে আল্লাহ তাআলা যে নবীজির ওসিলায় আমাদেরকে এই বিশ্বজগতে পাঠিয়েছেন, সে নবীজির ওপরে শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে বলেন যে আল্লাহুম্মা আমিন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্যান্য নবী আলাইহিস সালাম গণেরা আমাদের নবীজির উম্মত হওয়ার জন্য দোয়া করেছিলেন। আমরা দোয়া না করলেও তিনি যে আমাদেরকে মেহেরবানি করে এ নবীজির উম্মত করে পাঠিয়েছেন, সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, বলেন আলহামদুলিল্লাহ। আজকে আমি হজরত আব্দুল্লাহ আহমদ মাগরেবী রহমাতুল্লাহ আলাইহি হুজুরের জীবনী আলোচনা করব। হজরত আব্দুল্লাহ আহমদ মাগরেবী রহমাতুল্লাহ আলাইহি ছিলেন বিখ্যাত সাধক, দরবেশগণের শিক্ষাগুরু শিক্ষাগুরু। আল্লাহর প্রতি তার নির্ভরতা ছিল অপরিসীম। তার দুই বিখ্যাত শিষ্যের নাম হজরত ইব্রাহিম খাওয়াস রহমাতুল্লাহ আলাইহি ও হজরত ইব্রাহিম সারবানী রহমাতুল্লাহ আলাইহি। এর যাবতীয় গুণাবলীর মধ্যে তার আধ্যাত্মিকতার পরিচয় ফুটে ওঠে। অসংখ্য অলৌকিক কাণ্ড তার সুদীর্ঘ জীবনে দেখা যায়। হজরত আব্দুল্লাহ এক সময় একশো কুড়ি বৎসরের দীর্ঘায়ু লাভ করেন। হজরত আব্দুল্লাহ একশো কুড়ি বৎসরের দীর্ঘায়ু লাভ করেন। বিভিন্ন গাছের শেকড় ও ঘাস ছিল তার খাদ্য। মানুষের হাতের ছোঁয়া পেয়ে লেগেছে এমন খাদ্য তিনি কখনো গ্রহণ করেননি। সুবহানাল্লাহ। আর পরিষ্কার পরিচ্ছন্নতার প্রতি তার বিশেষ লক্ষ্য ছিল। পোশাক পরিচ্ছদ কখনো ময়লা হতে দিতেন না। নখ কিংবা চুলও বড় হতে পারত না। তিনি সব সময় এহরামের পোশাক পরে থাকতেন। পৈতৃক বাড়িখানি পঞ্চাশ দিনারে বিক্রি করে তিনি হজে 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 যান। মরুপথে এক বেদুইন জানতে চাইল তার কাছে কি আছে। সত্য বলা মুশকিল, আবার মিথ্যা বলাও সম্ভব নয়। তাই তিনি নির্দ্বিধায় তাই নির্দ্বিধায় তিনি তার দিনারগুলি বেদুইনকে দান করে দিলেন। বেদুইন তার হাব ভাবে বুঝল ইনি এক অসাধারণ ব্যক্তি। সুতরাং মুহূর্তের মধ্যে তার মানসিকতার পরিবর্তন ঘটল। দিনারগুলি ফিরিয়ে দিয়ে বেদুইন তাকে উটের পিঠে তুলে নিল আর পৌঁছে দিল মক্কায়, মক্কা শরীফে। বেদুইন হজরত আব্দুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি এর প্রতি এত বেশি আকৃষ্ট হয়েছিল যে সে তার আর তার সঙ্গ পরিত্যাগ করল না, অপকর্ম থেকে বিরত হয়ে তওবা করে তার শিষ্যত্ব গ্রহণ করল। পরবর্তীকালে সেও এক বিখ্যাত দরবেশে পরিণত হয়। হজরত আব্দুল্লাহ মাগরেবী রহমাতুল্লাহ আলাইহির চারটি পুত্র ছিল। তাদের প্রত্যেককেই তিনি কারিগরি শিক্ষায় শিক্ষিত করেন। ছেলেদের এই শিক্ষা দেওয়াটা কি তার পক্ষে শোভনীয়? বহু লোকের এই প্রশ্নের উত্তরে তিনি বলেন, দুটি কারণে আমি তাদের কারিগরি শিক্ষা দিয়েছি। এক, জীবিকার জন্য এরা কারোর নিকট হাত বাড়াবে না। দুই, আমার জন্য মনে মনে গর্ব অনুভব করে পাপী হবে না। তিনি তার ছেলেদের যে উপদেশ দিয়েছেন তা নিম্নরূপ। এক নম্বর, সেই খাঁটি বান্দা যে কামনা বাসনা পরিত্যাগ করে আল্লাহর এবাদত এবাদতে রত হয়। দুই নম্বর, নিকৃষ্ট দরবেশ তিনি যিনি আমির ওমরাদের তোষামোদ করেন। আর উৎকৃষ্ট বান্দা তিনি যিনি মানুষের সঙ্গে সদাচরণ করেন। তিন নম্বর, ধর্মজ্ঞানীরা আল্লাহর রহমত স্বরূপ, তাদের জন্য আল্লাহর রহমত অবতীর্ণ হয় এবং আযাব ও গজব সমূহ বাধা পায়। চার নম্বর, সংসার বিরাগীদের সামান্যতম এবাদত সংসার শক্তদের সারা জীবনের এবাদত অপেক্ষাও মূল্যবান। পাঁচ নম্বর, যারা সংসারের প্রতি আসক্ত সংসারও তাদের প্রতি আসক্ত। আর যারা দুনিয়ার প্রতি অনুরাগী নয়, দুনিয়াও তাদের প্রতি আকৃষ্ট নয়। ছয় নম্বর, দুনিয়াতে সুফিয়ায়ে কেরামি সর্বাধিক জ্ঞানী, যারা প্রেমের আগুনে বিলীন হয়েছিল অমরত্ব লাভ করেছেন।
ছয় নম্বর, আর একবার দুনিয়াতে সুফিয়ায়ে কেরামে সর্বাধিক জ্ঞানী যারা প্রেমের আগুনে বিলীন হয়ে চির অমরত্ব লাভ করেছেন। হজরত আহমদ মাগরিবী রহমাতুল্লাহ বিখ্যাত তুরে সাইনা নামক পাহাড়ি এলাকায় মৃত্যুবরণ করেন এবং সেখানেই সমাহিত হন। এখানে শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।